我想买一个，对对对，是
鞋子是吧？啊，哪一款的我给你拿。穿多大码？
啊，40。আমি যেই সিটিতে থাকি এই সিটির এটা একটা বিশেষ আকর্ষণ, যেটা শুধুমাত্র রাত্রেবেলা এই মার্কেটটা শুরু হয়। রাত্রে দেখা যাচ্ছে যে শেষ বিকাল থেকে রাত 10টা পর্যন্ত থাকে এই মার্কেটটা। এখন আমরা এখানে যাব, আপনাদেরকে দেখাবো। Let's go with me.
My name is 李笑。
My name is Huang. Whatever do you?
এরা হচ্ছে এখানকার লোকাল চাইনিজ, সেজন্য আমি ওদের মুখ থেকেই শুনতে চাচ্ছিলাম এই প্লেসটা সম্পর্কে, কিন্তু তারা এতটাই লজ্জা পাচ্ছিল ইংলিশ বলতে যে আমাকে চাইনিজেই তাদের সঙ্গে কমিউনিকেট করতে হলো। তারা বলতেছিল যে এই প্লেসটা এত বেশি ফেমাস না, বাট আমরা যারা ফরেনার আছি তারা এই প্লেসটাকে ফেমাস হিসাবেই জানি।
Somehow good. Very good. Very good what? Food? 吃的东西吗？ Okay, okay. Thank you very much. Thank you. Bye bye. Bye bye. আমার পিছনে দেখেন আপনারা, এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, নাম হচ্ছে লিনিং। লিনিং ব্র্যান্ডের এটা একটা শোরুম। এটা তো এখানকার যে শুগুলা, এই শুগুলা আসলে দেখতে খুবই লোভনীয়, এত গর্জিয়াস, বাট প্রাইস খুবই হাই, অনেক বেশি প্রাইস। যদি কম্পেয়ার করেন এডিডাস বা নাইকির সাথে, মানে বলা যায় যে এডিডাস নাইকির মতোই প্রাইস, অনেক বেশি প্রাইস। চলেন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাই। নি হাও, 这是我想买一个，对对对，是
鞋子是吧？啊，哪一款的我给你拿。穿多大码？
啊，40，对40，
40的。啊，要哪个颜色的？
我看看啊。
啊，看看吧。
আপনারা দেখেন এই জুতাটা, এই জুতাটা দেখতে যেরকম গর্জিয়াস, প্রাইসটাও মাই গড অনেক বেশি। এটার দাম হচ্ছে 800 RMB, যেটা বাংলা টাকায় আসে প্রায় 13 থেকে 14 হাজার টাকা। নাইকি বা এডিডাসের কোন অংশে কম বলেন? এটা দেখেন, ভেরি গর্জিয়াস। এটার দাম হচ্ছে অলমোস্ট 400 টাকা। টাকা বললে ভুল হয়ে যাবে, 400 RMB।
যেহেতু এটা একটা নাইট মার্কেট, তাই বাহিরের যে দোকানপাটগুলা এগুলা বিকালবেলায় তারা সেট আপ করে। চাইনিজরা ভেরি এক্সপার্ট। আপনি যদি দুপুরবেলা এখানে আসেন দেখবেন পুরো ফাঁকা ময়দান, তাই বিকালেই তারা সব দোকানপাট এখানে সেট আপ করে ফেলে।